আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের দেখাবো আমাদের কিছু জিও সেটআপের মাতৃ গাছ এবং বিদেশি জাতের যে আমগুলো আছে। দেখতে পাচ্ছেন এটা সূর্য ডিম। আমার এই পাশে খেয়াল করলে দেখবেন এটা হলো চিয়াংমাই জাতের। এই আমগুলো কিন্তু সবাই জানেন এক থেকে দেড় কেজি পর্যন্ত ওজন হয়। তারপরে আমাদের এই পাশে অসংখ্য গাছ আছে, সেম সব বিদেশি গাছ। আপনাদের কিছু গাছ দেখাই, দেখুন কত সুন্দর মাটিতে আপনার হেলে গেছে, মাটিতে ঠেকে গেছে ডাল, আমের ভরে, আমের ভরে মাটিতে ঠেকে গেছে। বিভিন্ন ধরনের আম আছে আমাদের কাছে, আপনারা দেখুন প্রত্যেকটি কিন্তু এক নামে বিদেশি রঙিন জাতের আম বলে চেনে। আমি একটু আপনাদের সবগুলো দেখানোর চেষ্টা করি ছোট একটি ভিডিওতে। দেখতে পাচ্ছেন আমার সামনে এবার যেটা দেখাবো এটা হলো কিং অফ চাকাপাত। দেখতে পাচ্ছেন যেটাকে আমের রঙের ভেতরে সেরা বলা হয়, দেখতে পাচ্ছেন। এছাড়াও আমাদের এই পাশে আছে কাটিমন, ব্যানানা ম্যাঙ্গো, সুইট কাটিমন, এরকম অসংখ্য জাতের আম গাছ আছে। দেখতে পাচ্ছেন কত সুন্দর ফল সহ এবং জিও সেট আপ মাতৃ গাছ। এই গাছগুলো যদি আপনারা কেনেন, আপনারা যারা পারচেস করবেন গাছগুলো, শুধুমাত্র আপনি ছাদে কিংবা বাড়ির আঙিনায় রেখে পানি দিবেন, ফল খাবেন। একদম অর্গানিকভাবে আপনার প্রত্যেকটি আম আপনারা খেতে পারবেন, কোনো ভেজাল না ছাড়াই। দেখতে পাচ্ছেন কত সুন্দর আমগুলা, দেখতে পাচ্ছেন। নিজের বাসায় একটা এইরকম যদি আপনাদের গাছ থাকে তাহলে ফরমালিন মুক্ত প্রত্যেকটি আম আপনারা নিজেরাই নিজের বাসা থেকে খেতে পারবেন এবং সুস্থ থাকবেন। তো এরকম প্রিমিয়াম কোয়ালিটির গাছগুলো আমাদের থেকে সংগ্রহ করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা আমাদের পেজে মেসেজ দিয়ে আপনার এই গাছগুলো সংগ্রহ করুন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।